আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বর্তমান সময়ে আসিয়ার যে মৃত্যু, এটি একটি খুবই আলোচিত বিষয় সারা বাংলাদেশে। এই আসিয়ার মৃত্যু সারা বাংলাদেশের মানুষকে হতবাক করেছে। শুধু আসিয়ার মৃত্যু নয়, বর্তমান প্রেক্ষাপটে বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে বাংলাদেশে প্রতিনিয়ত ধর্ষণ, খুন, গুম, ছিনতাইয়ে দেশ ভরে গেছে এবং দেশে অরাজকতাতে ভরে গেছে, যার ফলশ্রুতিতে অনেক মানুষ আজকে বলতেছে যে আমরা কি তাহলে আগেই ভালো ছিলাম। যার পরিপ্রেক্ষিতে আমি যদিও রাজনীতি বিষয়ে কথা বলি না, কিন্তু আজকে দেশের প্রেক্ষাপটে কিছু কথা বলতে আগ্রহী হলাম। সেটি হচ্ছে যে আসলেই কি আমরা তাহলে আগেই ভালো ছিলাম? আগে কি এরকম খুন, ধর্ষণ, ছিনতাই, হত্যা হয়নি? প্রকৃত কথা হলো, বর্তমান সময়ের চেয়ে শতগুণ বেশি খুন, গুম, হত্যা প্রিভিয়াস টাইমগুলিতে, প্রিভিয়াস ইয়ারগুলিতে হয়েছে, কিন্তু সেইগুলি প্রকৃতপক্ষে একটিও কোনো প্রিন্ট মিডিয়া অথবা ইলেকট্রনিক মিডিয়াতে আসে নাই। এটাই প্রকৃত বাস্তব সত্য। যত খুন গুম হয়েছে এখনকার থেকে অনেক বেশি, অনেক বেশি, শতগুণ বেশি, কিন্তু মিডিয়াগুলিকে নিষিদ্ধ রাখা হয়েছিল, নিষেধ করা হয়েছিল এইগুলি প্রচার করার থেকে। আপনারা হয়তো জানবেন, দুই একটি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া তারা সাহস করে কিছু প্রচার করার চেষ্টা করেছিল শুরুর দিকে। যেমন আমি এক্সাম্পল স্বরূপ বলতে পারি, ইলেকট্রনিক মিডিয়াগুলির মধ্যে নয়া দিগন্ত টিভি, প্রিন্ট মিডিয়াগুলির মধ্যে আমার দেশ পত্রিকা, তারা যখন কিছু কথা বলা শুরু করলো এই যে খুন, গুম, হত্যা, ছিনতাই, ধর্ষণের বিরুদ্ধে, অল্প কিছু শুরু করার সময়ই তাদেরকে টোটালি বন্ধ করে দেওয়া হলো, যার ফলশ্রুতিতে অন্য মিডিয়াগুলি আর প্রচার করার সাহস পেল না। আপনারা স্ট্যাটিস্টিক যদি দেখেন, বিগত দুই হাজার নয় সাল থেকে তেইশ সাল পর্যন্ত চোদ্দ বছরে প্রায় স্বাভাবিক খুন হয়েছে সতেরো হাজার। এর চেয়ে আশ্চর্য বিষয় হলো, বিচার বহির্ভূত হত্যা হয়েছে প্রায় ছাব্বিশ হাজার নিরানব্বই জন এবং গুম হয়েছে ছয়শো সাতাত্তর জন। এটি বণিক বার্তার একটি রিপোর্টে পাওয়া যায়। ধর্ষণের কথা যদি বলি, দুই হাজার নয় সাল থেকে নিয়ে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত এই পাঁচ বছরে নারী শিশু দমন ট্রাইব্যুনালে যে মামলা দেখা যায়, এই মামলা রয়েছে তিরিশ হাজার দুইশো বাহাত্তরটি মামলা রয়েছিল, যা পরের দশ বছরে আরও তিন গুণ বৃদ্ধি পেয়েছিল। কিন্তু এই খবরগুলি কিন্তু কোনো মিডিয়াতে আসে নাই।
কোনো মিডিয়াই এই বিষয়গুলি প্রচার করে নাই। অথচ বর্তমানে যে দুই চারটি খুন অথবা ছিনতাই অথবা ধর্ষণ হচ্ছে, এই বাংলাদেশের প্রেক্ষাপটে এটি খুবই ন্যাচারাল, খুবই স্বাভাবিক। এরকম দুই চারটি খুন গুম এই বৃহৎ একটি দেশের মধ্যে স্বাভাবিকভাবে হতে পারে। কারণ বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যে ফেরেশতা হান্ড্রেড পার্সেন্ট লোক সেটা নয়, খারাপ মানুষ থাকবেই, এটা একটি ন্যাচারাল বিষয়। কিন্তু এই বিষয়টাকে মিডিয়ার সামনে নিয়ে এসে এভাবে ব্যাপক করার কোনো মানে হয় না। যদি আমরা আগের বিষয়গুলি, আগের সময়ের খুন গুম এবং হত্যা, বিচার বহির্ভূত হত্যা, ছিনতাইয়ের বিষয়গুলি খেয়াল করি, যদিও সেগুলিতে মিডিয়ায় আনা হয়নি অথবা মিডিয়া চাইলেও কিছু কারণে তাদের প্রচারের ভয়ে, তাদের তাদের বন্ধ হয়ে যাওয়ার ভয়ে তারা এটা করতে পারেনি। এখন যদি কম্পেয়ার করা যায় যে আগের সময় ভালো ছিল কি না, এখনকার সরকারের যা ছয় মাসের অবদান আমি কিছু তুলে ধরি, তাহলে আপনারা আরও বিষয়টা ক্লিয়ার হবেন। যদিও অলরেডি খুন গুমের বিষয়টা একটু হলেও আপনারা উপলব্ধি করতে পারতেছেন। সেটি হলো, বিগত ছয় মাস সরকারের সময়ে রেমিটেন্স প্রায় আঠারো হাজার উনপঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার রিজার্ভে আয় হয়েছে। ইউরোপের ভিসা প্রায় নয়টি দেশের ভিসা দিল্লির পরিবর্তে এটি ঢাকায় স্থানান্তরিত হয়েছে। রিজার্ভ বেড়ে দুই হাজার একশো চল্লিশ কোটি টাকা হয়েছে। খাদ্যের ভর্তুকি বেড়েছে বারো শতাংশ, মুদ্রাস্ফীতি জিরো পার্সেন্ট এসেছে। আপনারা নিত্য প্রয়োজনীয় জিনিস, সবজি এবং আদার্স যে এসেনশিয়াল কমোডিটিসগুলো আছে এগুলোর প্রাইস দেখবেন যে অনেকটাই কমে গিয়েছে। বিগত সরকারের যে অসংখ্য ঋণ করে গেছে তার মধ্যে বাষট্টি হাজার পাঁচশো কোটি মুদ্রা ঋণ, বৈদেশিক মুদ্রা ঋণ অলরেডি পরিশোধ করা হয়েছে, বাকিগুলা পরিশোধের মধ্যে রয়েছে। রিসেন্ট আপনারা জানেন যে জাতিসংঘের যে মহাসচিব তিনি বাংলাদেশে এসেছেন, বাংলাদেশে যে একটা ভাইটাল ইস্যু এবং সমস্যা, রোহিঙ্গা সমস্যার সমাধানেও চেষ্টা চলতেছে। তো এই বিষয়গুলিকে বিবেচনা করে তারপরও যদি কেউ বলেন যে বিগত সময় ভালো ছিলাম, তাহলে সেটা বিবেকের কাছেই প্রশ্ন রইল। আসসালামু আলাইকুম।